আমি Shibaprasad Halder. আজ আমার স্বরচিত গল্প পাঠ, গল্পের নাম মেয়ে। বসিরহাট থেকে স্টেট ট্রান্সপোর্টের বাস ছুটে চলেছে কলকাতা অভিমুখে। সময়টা দুর্গাপুজোর দিন দশেক আগের হবে। তারিখটা সঠিক মনে নেই, তবে দিনটা যে মঙ্গলবার ছিল সেটা ভালোভাবেই মনে আছে। কারণ এক বৃদ্ধা সেদিন মুখটা বড্ড বেজার করে মন্তব্য করেছিল, সি সি, পবিত্র মঙ্গলেতে একই অমঙ্গল। সেই দিন ঘটেছিল একটা অদ্ভুত স্মরণীয় ঘটনা। বাসে প্রচণ্ড ভিড়, খোলাপোতা আসতেই একটা মেয়ে হন্তদন্ত করে বাসে উঠল। পরনে হালকা গোলাপি রঙের প্রিন্টেড শিফন জর্জেট শাড়ি, সাইডে ঝুলছে একটা ফেন্সি ভ্যানিটি ব্যাগ। উঁচু লম্বা চেহারা, দেখতে সুশ্রী সুন্দরী, বয়স বছর পঁচিশ হবে। বাসে উঠে বসার সিট পেল না, দাঁড়িয়ে গেল সিটে বসা প্রায় সত্তরোর্ধ্ব এক বৃদ্ধের সামনে। একটা স্টপেজ যেতেই বসবার জায়গা হলো, কিন্তু মেয়েটা বসলো না। বৃদ্ধের দিকে তাকিয়ে হঠাৎ ঠায় দাঁড়িয়ে পড়ল। বৃদ্ধ বললেন, কি হলো মা, তুমি বসবে না? বলেই মেয়েটির দিকে তাকিয়ে রইলেন। বুকের মধ্যে যেন হঠাৎ কেমন করে উঠল। ভাবলেন, তার একমাত্র মেয়ে রিঙ্কু বেঁচে থাকলে সেও আজ এত বড় হতো। আট বছর বয়সে ফর্সা ফুটফুটে প্রাণবন্তা মেয়েটা স্কুল থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্টে মারা যায়। স্মৃতিপটে ভেসে ওঠে সেই স্মৃতি। মেয়েটাও যেন অসাড় অচৈতন্য বৃদ্ধের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিচু হয়ে বৃদ্ধের পায়ে হাত দিয়ে প্রণাম করল। মেয়েটি বলল, কি আর বসবো, আমি আপনাকে দেখছি আর ভাবছি এমনটা মিল কি করে মানুষের হয়। আপনাকে দেখতে ঠিক আমার বাবার মতো। মহালয়ার দুই দিন আগে বাবা হার্ট অ্যাটাকে মারা গেলেন। আমাকে নিয়ে বারাসাতে এসেছিলেন পুজোর বাজার করতে। বলতে বলতে দু চোখ গড়িয়ে পড়ল কপটা অশ্রু, আর পড়ল তো পড়ল তা বৃদ্ধের পায়ের উপর। হঠাৎ উষ্ণ পড়ন্ত অশ্রুর স্পর্শে বৃদ্ধের পবিত্র পিতৃত্বের অনুভূতি জেগে উঠল। মেয়েটিকে পাশে বসালেন। বাস ছুটে চলেছে। হঠাৎ করে গড়ে ওঠা নূতন সম্পর্কের বাবা ও মেয়ের ক্ষণিকের শোক বিহ্বলতা কাটিয়ে জমে উঠল নানা রকম সুখ দুঃখের কথায়। ধীরে ধীরে গন্তব্যের দূরত্ব কমে আসছে, আর বাসের মধ্যে বাবা ও মেয়ের নূতন সম্পর্কের বন্ধনের গভীরতা বেড়েই চলেছে। কথাচ্ছলে উভয়ে উভয়ের নাম জেনে নিয়েছে। মেয়েটির নাম পায়েল আর বৃদ্ধের নাম ঋষিকেশ দাস।
পায়েল ততক্ষণেই ভাব জমিয়ে ঋষিকেশবাবুর খবরাদি সব সংগ্রহ করে নিয়েছে। তিনি রিটায়ার্ড কর্মী হলেও প্রচুর পয়সার মালিক বুঝতে পায়েলের মোটেও কষ্ট হলো না। পিতৃতুল্য বৃদ্ধ ঋষিকেশবাবু মেয়েটাকে কন্যা স্নেহেই দেখলেন। শূন্য পিতৃত্বের বিশাল জায়গা পায়েল ততক্ষণে দখল করে নিয়েছে। বাসের মধ্যে এমনভাবে পায়ে হাত দিয়ে প্রণাম করে আসর জমানো এমনটা তো খুব একটা দেখা যায় না। কথাবার্তা যেভাবে এগিয়ে চলেছে তাতে কোনো রকম অসৎ মতলবের সন্দেহ করা যাচ্ছে না। অবশেষে বাস এসে পৌঁছালো চাপাডালি মোড়ে। বাস থেকে নেমেই ঋষিকেশবাবু পায়েলকে বললেন, চলো মা, আমি একটা শাড়ি কিনবো, একটু পছন্দ করে দেবে। দুজনে রিক্সা করে এসে পৌঁছালেন অভিজাত বস্ত্র বিপণী বৈচিত্র্য বস্ত্রালয়ে। তখন দুপুর দেড়টা বেজে গেছে। কিছু সেলসম্যান টিফিনে বেরিয়ে পড়েছে। দোকানে তখন ততটা ভিড় নেই। দোকানের সামনে রিক্সা থেকে নামতেই অপেক্ষারত সেলসম্যান নমস্কার জানিয়ে আমন্ত্রণ জানালো। দোকানে ঢুকে ঋষিকেশবাবু আর কোনো সন্দেহের অবকাশ রাখলেন না। তিনি কাপড় নিজের জন্য কিনবেন না, কিনতে এসেছেন পুজোর আগে হঠাৎ করে খুঁজে পাওয়া এই মেয়ের জন্য। পায়েলের অভিনীত অভিনয়ে ঋষিকেশবাবু বুঝলেন সে এই সৌজন্য উপহার নিতে চাইছে না, কিন্তু তিনি কি করে পারবেন পূর্ববর্তী এমন মর্মান্তিক ঘটনা জেনে পুজোর প্রাক মুহূর্তে মেয়ের আশা পূরণ না করে? তিনি যে উপহারস্বরূপ শাড়ি কিনে না দিয়ে সন্তুষ্ট হবেন না, এটা বুঝে পায়েলের পরিকল্পনা মুহূর্তেই পাল্টে ফেলল। সে ঠিক করলো, আচ্ছা ঠিক আছে বাবা, আমারও একটা শর্ত আছে, আমিও তোমাকে ধুতি পাঞ্জাবি কিনে দেব, যা সেদিন বাবাকে পরাতে পারিনি। আমার সেই আশা তোমাকে পূরণ করতে হবে। আর সেই শর্ত মতো শুরু হলো পায়েলের পছন্দ করার বাহার। পায়েল পছন্দ করলো বাবার জন্য খুব দামি ধুতি পাঞ্জাবি আর নিজের জন্য একটা স্বর্ণ কাতান শাড়ি। রংটা ঠিক পছন্দ করতে পারছে না। হঠাৎ বলল, বাবা তুমি একটু বসো, ওই হেলাতলা মোড়েই আমার দিদি বাড়ি। এই পুজোর সময়েই এখানে বাজার করতে এসে বাবাকে হারিয়েছিলাম, আর সেই পুজোর প্রাক মুহূর্তে পিতৃতুল্য তোমাকে খুঁজে পেলাম। খবরটা একটু দিদিকে জানিয়ে আসি। বাবার জন্য ধুতি পাঞ্জাবিটা কিনেছিলাম, কিন্তু সে আশা সেদিন পূরণ হয়নি, আজ হবে সেই আশা পূরণ। তোমার ধুতি পাঞ্জাবিটা একটু দিদিকে দেখিয়ে নিয়ে আসি, সেও অন্তরে শান্তি পাবে। পায়েল বাবাকে বসিয়ে দোকান থেকে একটু বেরিয়ে আবার দোকানে ঢুকে পড়লে বলল, যখন যাচ্ছি শাড়িটাও নিয়ে দেখিয়ে নিয়ে আসি। রং পছন্দের কথা বলে চার রঙের চারখানা শাড়ি নিয়ে গেল। দোকানে পেমেন্ট না দিয়ে মেয়ে অন্যত্র দেখাতে নিয়ে গেছে, তাতে কি হয়েছে, বাবা তো দোকানে বসে রয়েছেন।
বেলা তিনটে গড়িয়ে গেল, মেয়ে তখনও ফিরে এলো না। বাবার মনে আস্তে আস্তে সন্দেহ জাগতে লাগলো। সেলসম্যানগুলি মাঝে মধ্যে, মেসোমশাই কি হলো, আপনার মেয়ে তো এখনও এলো না, বেলা তো তিনটে বাজলো। ঋষিকেশ ঋষিকেশবাবু তখন একটু আঁচ করতে পারলেন। জীবনের পড়ন্ত বেলায় এমন ফাঁদে পড়বেন ভাবতেও পারেননি। তার জীবনে এমন ছলচাতুরির সম্মুখীন হতে হয়নি। সাদা মনে নেই পাপ, তাই সরল মনে পিতৃত্বের স্নেহে বুকে টেনে নিয়েছিলেন। প্রতিদানে যা পেলেন তা তো আর এক স্মরণীয় অপকীর্তি হয়ে স্মৃতিপটে জমা হয়ে রইল। ঋষিকেশ বাবুর চেহারায় আভিজাত্যের ঔজ্জ্বল্য থাকলেও সেই মুহূর্তে কিছুটা মলিন ও চিন্তিত লাগছে। ঘন ঘন কপালের ঘাম মুছছেন। বেলা তখন সাড়ে তিনটে। তখন তিনি নিজেই ঘটনার যবনিকা টানতে চাইলেন। জানতে চাইলেন সমস্ত কাপড়ের মোট মূল্য কত। সেলসম্যান হিসাব করে বলল নয় হাজার পঁয়ষট্টি টাকা। পকেটে হাত দিয়ে দেখলেন আছে মাত্র বাইশশত টাকা। উঠে গেলেন ক্যাশিয়ারের কাউন্টারে। ফোনটা চাইলেন। নিউ বারাকপুর ছেলেকে ফোন করে সাত হাজার টাকা নিয়ে সেখানে আসতে বললেন। আধা ঘন্টার মধ্যে ড্রাইভার মারুতি নিয়ে এসে হাজির হলো। ক্যাশ কাউন্টারে টাকা পেমেন্ট করে বিলটা নিলেন। বিলের উপর স্ট্যাম্প প্যাডের পড়ল ছাপ, পেইড। বহু অপেক্ষার অবসানে বৃদ্ধ হাতে পেলেন ক্যাশ মেমো। আর পুজোর জামা কাপড় সেসব তো চলতে চলতে হঠাৎ খুঁজে পাওয়া সেই মেয়ে অনেক আগেই নিয়ে চলে গেছে।